আসসালামু আলাইকুম, আমি doctor Raisur Akter, senior consultant and researcher. আজকে আমরা আলোচনা করব Cerebral Palsy নিয়ে, আর আলোচনা করব Toe walk নিয়ে। Cerebral Palsy হচ্ছে একটি বাচ্চার চলার অক্ষমতা, যে বাচ্চাটি অথর্বের মতো পড়ে থাকে, যে বাচ্চাটি ঘাড় সোজা করে তুলতে পারে না, যে বাচ্চাটি সুন্দর সাবলীলভাবে হাঁটতে পারে না। আরেকটি হচ্ছে Toe walk, যেটা পায়ের গোড়ালি উঁচা হয়ে থাকে, বাচ্চা হাঁটতে পারে না, পায়ের গোড়ালি মাটিতে স্পর্শ করে না। আমাদের কাছে এই রুগীর সফলতা প্রায় 90%, যার জন্য কাল বিলম্ব না করে আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা অরিজিনাল জার্মানি হোমিওপ্যাথিক ঔষধ দ্বারা চিকিৎসা করি। এই Toe walk অথবা Cerebral Palsy যে সেরে যাচ্ছে, আসুন আমরা তার কিছু প্রমাণ দেখি।
আমার নাম মোহাম্মদ হেলাল সরকার, আমি গাজীপুর মির্জাপুর থেকে এসেছি। তো আমি ফেসবুকে এটা দেখে ডক্টর রাইসুল রহমান স্যারেরই দেখলাম। পরে আমার যে মেয়ের সমস্যা সেটা আসলো দেখি স্যারের কথার সাথে বনে গেছে। এই জন্য আমি এক মাসের মধ্যে, এক মাস আগে আসছি, এসে দ্বিতীয় এবার আসছি তৃতীয় ডোজের জন্য। তো প্রথমে ও দ্বিতীয় ডোজ খেয়ে আমার মেয়ের একটু আসলো খুব ভালোর দিকেই, এই জন্য আমি তৃতীয় ডোজের জন্য আসছি। আজকে আর 2 দিন আগেই আসছি। তো আলহামদুলিল্লাহ খেয়ে উপকার পাচ্ছি ভালো।
ইনশাল্লাহ আল্লাহর কাছে বলি যে আল্লাহ যেন ভালো করে সুস্থ করে।
আসলে অনেক জায়গায় গেছি আমি, আসলে শুধু বাংলাদেশে এমন কোনো প্রান্ত নয় যে আমি যাই নাই, শুধু বাহিরে বাদে। তো কোনো জায়গাতে আসলে এরকম কোনো উপকার পাই নাই, পাই নাই, শুধু থেরাপি এগুলো সমস্তই দিছে।
মেডিসিন তো কোনো কথা আমরা পাইনি।
তো এগুলো আসলে ভালো ফলপ্রসূ পাই নাই। না না, গত এক মাসের মধ্যে আসলে যা আমি ডক্টর রাইসুর স্যারের ইয়ে যে পাইছি তাতে অনেক ভালো। এক মাসের মধ্যে যেটুকু পাইছি তাতে দেখা যায় যে আলহামদুলিল্লাহ ভালো হবে, ভালো।
আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।